কথা বলিস না। আসসালামু আলাইকুম, আমি Afrah Fashion থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ইন্ডিয়ান ড্রেস লট নিতে চাচ্ছ তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আমাদের কিন্তু লটের ড্রেস সবাই জানো টুকিটাকি প্রবলেম থাকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্রাইস পড়বে মাত্র 2300। প্রত্যেকটা নতুন কালেকশন কিন্তু, এগুলো সব ঈদের নতুন কালেকশন। অল বডিটা কিন্তু কাজ করা এবং কি স্টোন বসানো, অনেক সুন্দর। যারা কুরবানিদের জন্য নিতে চাচ্ছ এগুলো নিয়ে রেখে দাও, অনেক সুন্দর। আর এগুলো রাখতে হয় না, মানে নেওয়ার সাথে সাথে সোল্ড। দেখতো মায়ের খেতো, পুরাটা জামা কিন্তু কাজ করা, আর ওড়নাটা অনেক সুন্দর কাজ করা। অল বডিটা পিওরের ভিতরে। ওড়নাটা দেখো কি পরিমাণে সুন্দর। এই জামাটার জন্য সবাই ছবি দাও, একজন আপুই বাবা। অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস যারা নিতে চাও তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। অনেক সুন্দর সুন্দর ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু পেয়ে ফেলবা। এই ড্রেসগুলো এত সুন্দর বলার বাইরে, একদম নতুন ডিজাইনগুলো, প্রত্যেক ডিজাইন দেখাইছি সব নতুন। তো নতুন নতুন ড্রেস নিতে চাও তারা নিয়ে নিবা। প্যান্টে কাজ করা এবং দোপাট্টাটাও ফুল কাজ করা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।